আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দাঁড়িয়ে আছি এক গৌরবময় দিনে। আজকে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা একত্রিত হয়েছি দেশের পতাকা তুলব বলে। এই দিনটি একটি কেবল ক্যালেন্ডারের তারিখ নয়, এটি আমাদের অস্তিত্বের প্রতীক, আমাদের গর্ব, আমাদের মর্যাদা, আমাদের স্বপ্নের প্রতিচ্ছবি। বন্ধুগণ, স্বাধীনতা শব্দটি শোনার সাথে সাথে বুক ভরে যায় গর্বে, আনন্দে, আবেগে। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, এই স্বাধীনতা আমাদের হাতে আসেনি কোনো উপহার হিসেবে। এটি এসেছে অসংখ্য শহীদের বুকের রক্তে, মায়ের চোখের জলে, বোনের ইজ্জতের বিনিময়ে, অগণিত ত্যাগ ও কষ্টের মধ্য দিয়ে। ভাবুন তো, সেই দিনগুলোতে কতজন তরুণ নিজের জীবনকে উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধ যুদ্ধক্ষেত্রে। কতজন মা নিজ সন্তানকে বিদায় দিয়ে বলেছিলেন, যাও দেশকে মুক্ত করো। কতজন নারী নিজের স্বপ্ন, নিজের সুখ বিসর্জন দিয়েছিলেন দেশের জন্য। তারা লড়েছেন অস্ত্র নিয়ে, তারা লড়েছেন কলম নিয়ে, তারা লড়েছেন সাহস নিয়ে, তারা জীবন দিয়েছেন যাতে আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারি। তারা সব হারিয়েছেন যাতে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। প্রিয় বন্ধুগণ, স্বাধীনতার মানে শুধু শত্রুর হাত থেকে মুক্ত পাওয়া নয়, স্বাধীনতার মানে হলো নিজের মাটিতে নিজের অধিকার নিয়ে বেঁচে থাকা, নিজের ভাষায় কথা বলার স্বাধীনতা, নিজের নিজের সংস্কৃত ও ইতিহাসকে লালন করার স্বাধীনতা, নিজের স্বপ্ন গড়ার স্বাধীনতা। কিন্তু মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়েও কঠিন হলো স্বাধীনতাকে ধরে রাখা। কারণ স্বাধীনতা একবার হারালে তা ফিরে পাওয়া খুবই কঠিন। তাই আমাদের মনে রাখতে হবে, ঐক্যই জাতির শক্তি, বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না। সততাই স্বাধীনতার রক্ষা কবচ। অসৎ হাতে স্বাধীনতা ধ্বংস হয়। শিক্ষাই উন্নতির সোপান, শিক্ষিত জাতি উন্নতির পথে হাঁটতে পারে। দেশপ্রেমই আমাদের চালিকা শক্তি। দেশকে ভালোবাসা ছাড়া উন্নয়ন সম্ভব নয়।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের প্রজন্মের কাছে আমার আহ্বান হলো যে স্বাধীনতা শুধু উদযাপনের দিন নয়, এটি দায়িত্বের দিন। আমরা এমন কাজ করব যাতে ভবিষ্যৎ প্রজন্ম গর্ব করে বলতে পারে যে আমাদের পূর্বপুরুষরা শুধু স্বাধীনতা অর্জন করেনি, তারা সেটিকে মর্যাদার সাথে ধরে রেখেছিল। শেষে আমি বলবো, আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি যে আমরা দেশের জন্য কাজ করব, আমরা দেশের জন্য ত্যাগ করব, আমরা জীবন দিয়ে হলেও দেশের মর্যাদাকে রক্ষা করব। জয় হোক স্বাধীনতার, জয় হিন্দ, জয় ভারত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।